গীতিকার ও সুরকার প্রিন্স মাহমুদ এক ফেসবুক স্ট্যাটাসে গণঅধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরকে একান্নবর্তী পরিবারের ছোট ছেলের সঙ্গে তুলনা করেছেন। প্রিন্স মাহমুদ লেখেন, Nur যেন একান্নবর্তী পরিবারের সেই ছোট ছেলেটি যে মাইরও খায়, আদরও পায়, আবার মাংসের বড় টুকরাগুলিও পায়। প্রিন্স মাহমুদ পুরনো এই পোস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে রিপোস্ট করে লিখেছেন, বেশ কয়েক বছর আগের এইটা। সম্প্রতি নুরুল হক নূর ও তার দলের নেতাকর্মীদের ওপর হামলার ঘটনা ঘটেছে। এরপরেই পুরনো পোস্ট সামনে এনেছেন প্রিন্স মাহমুদ। প্রিন্স মাহমুদের ওই পোস্টের কমেন্ট বক্সে মোহাম্মদ সোহরাব হোসাইন নামের একজন লিখেছেন, নূরের মাইর খাওয়া এবং দেওয়াও একটা ডিপ পলিটিক্স। এনামুল হোসেন আনন্দ নামের একজন লিখেছেন, জ্ঞানী লোকের ধারণা বাস্তবের কাছাকাছি। রাজনৈতিক নানা ইস্যু নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের মতামত লেখেন প্রিন্স মাহমুদ। ডাকসু নির্বাচন থেকে শুরু করে জুলাই সনদ, সব কিছু নিয়েই সরব তিনি। এর আগে একটি পোস্টে প্রিন্স মাহমুদ দলকানা মানুষের প্রতি ক্ষোভ প্রকাশ করে লেখেন, দলকানা মানুষ মাত্রে ভয়ঙ্কর। এরা নিমিষে ভাই বন্ধুকে শত্রু ভাবতে শুরু করে। কোনো দলকানা শিল্পী সে জামায়াত, আওয়ামী লীগ, বিএনপি, এনসিপি যে দলেরই হোক ফ্রেন্ডলিস্টে না থাকুক। দলকানা মানুষগুলো দিন দিন মনুষ্যত্ব হারিয়ে পশুত্বকেই বরণ করছে যেন।